যে হেলাল তেলালকে এলাকার মানুষ চিনে না এই হেলাল তেলালের দোষর এলাকার কমিশনার ছিল তারা আমাদের কাছে আসতে বলছে কোন বাড়ির ভাই বোনের জমি জামেলা আছে এটা দেখো এটা আমরা কিনবো আমরা নেব ভাই বোনের মধ্যে জামা লাগাইয়া তারা মানুষের সম্পত্তি দখল করছে এই জামাতের চরিত্র সেটা জনজনকে বুঝে যাবে আমাদেরকে বলতে হবে এই যে পাস আমাদের এলাকার একজন বিভিন্ন আমাদের সদ্য বড় ভাই যে সাইদকে আসার ফ্যামিলি বাগের ওনাকে যখন সাধারণ বাটন করে সেটা অমৃত আক্রমণ করছে আপাত ভাই সুমের সাথে সাথে লুঙ্গি পড়া অবস্থায় তারা জানা তাদেরকে আমাদেরকে জানাতে হবে তাই আপনাদেরকে সবাই প্রতি অনুরোধ থাকবে কোনো কথাই কান না দিয়ে আমরা সবাই ভোটারের কাছে যাবো ভোটার কে অনুরোধ জানাবো আপনারা যারা আমরা যারা আছে সবাই যে ভোটার ধারে ধারে যাবো পাঁচে আগস্টের পরে আজকে জনগণকে শিলাই মেশিন দিচ্ছে জনগণের মেশিন তো পাঁচে আগস্টের পরে দরকার না সব সময় দরকার ছিল যার দরকার সব সময় দরকার ছিল আজকে মেডিকেল কাজ দিচ্ছে সেটা তো আগস্টের পরে দেওয়া

কারণ নিয়ে প্রথম